আসসালামু আলাইকুম। স্বাস্থ্য বার্তা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আশা করি সকলেই সুস্থ আছেন। সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে নতুন আর একটি ওষুধের রিভিউ শুরু করছি। ভিউয়ার্স, আমার চ্যানেলটিতে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন এবং ধৈর্য সহকারে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। ভিউয়ার্স, আজকে যে ওষুধটি নিয়ে আমি আপনাদের সামনে কথা বলবো ওষুধটির নাম হচ্ছে Olmesan। Olmesan হচ্ছে একটি অ্যান্টি হাইপারটেনসিভ ড্রাগ বা প্রেশারের ওষুধ। উক্ত ওষুধটির গ্রুপ নেম হচ্ছে অলমিসার্টান। এই ওষুধটি তৈরি করেছেন বাংলাদেশের একটি স্বনামধন্য ওষুধ company Beximco pharmaceuticals limited. Olmesan ওষুধটি ট্যাবলেট আকারে বাজারে পাওয়া যায়, টেন মিলিগ্রাম, টোয়েন্টি মিলিগ্রাম এবং ফর্টি মিলিগ্রামের ট্যাবলেট। আজকে আলোচনা করব ওষুধটির নির্দেশনা, ওষুধটির দৈনিক মাত্রা, ওষুধটির অল্টারনেট আর কী কী ওষুধ বাজারে পাওয়া যায়, ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া এবং ওষুধটির বর্তমান বাজার মূল্য কত, সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। ধৈর্য সহকারে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিউয়ার্স, অলমিসানের অল্টারনেট যে সকল ওষুধ বাজারে পাওয়া যায় তাদের মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে অলমিসার্ট, অলমিস্টা, অলমিসেফ, অলমিকার ইত্যাদি। উক্ত ওষুধটির নির্দেশনা হলো যে সকল রোগীদের প্রেশার বেশি অথবা উচ্চ রক্তচাপ, তাদেরকে উচ্চ রক্তচাপ বা প্রেশার নিয়ন্ত্রণ রাখার জন্য ডাক্তাররা এই ওষুধটি দিয়ে থাকেন। উক্ত ওষুধটির দৈনিক মাত্রা হচ্ছে প্রাপ্তবয়স্ক বিশ থেকে চল্লিশ মিলিগ্রামের একটি ট্যাবলেট প্রতিদিন একটি করে চলবে, অথবা ডাক্তার ওষুধটি বন্ধ করার আগ পর্যন্ত এবং ওষুধটি পরিবর্তন করার আগ পর্যন্ত ওষুধটি চালিয়ে যেতে হবে। বাচ্চাদের ক্ষেত্রে ছয় থেকে ষোলো বছর বয়সী শিশুদের জন্য, যাদের ওজন পঁয়ত্রিশ কেজির কম, তাদের জন্য হচ্ছে দশ মিলিগ্রামের একটি ট্যাবলেট প্রতিদিন একটি করে। যাদের ওজন পঁয়ত্রিশ কেজির উপরে তাদের জন্য বিশ মিলিগ্রামের একটি ট্যাবলেট একটি করে প্রতিদিন চালিয়ে যেতে হবে ডাক্তারের নির্দেশনা অনুযায়ী। ভিউয়ার্স, আপনাদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই, প্রেশার ওষুধটি কখনোই ডাক্তারের পরামর্শ ছাড়া সেবন করা উচিত নয়। অবশ্যই একজন Medicine বিশেষজ্ঞ অথবা একজন কার্ডিওলজিস্টের পরামর্শ নিয়ে ওষুধটি সেবন করতে হবে। ফার্মেসি থেকে গিয়ে নিজে নিজে বা ফার্মেসির লোকের কথায় ওষুধটি সেবন করা যাবে না। উক্ত ওষুধটির তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, তবে অন্যান্য ওষুধের মধ্যে কমন কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে মাথা ব্যথা, মাথা ঘোরানো, বমি বমি ভাব, ক্ষুধামন্দা। এগুলো সাময়িক, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে।
উক্ত ওষুধটির বর্তমান বাজার মূল্য হচ্ছে টেন মিলিগ্রামের একটি ট্যাবলেট ছয় টাকা প্রতি পিস, টোয়েন্টি মিলিগ্রামের একটি ট্যাবলেট দশ টাকা প্রতি পিস এবং ফর্টি মিলিগ্রামের একটি ট্যাবলেট আঠারো টাকা প্রতি পিস। ভিউয়ার্স, আজকে পর্যন্তই। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে শেয়ার করে দিবেন এবং কমেন্টস করে জানিয়ে দিবেন। পরবর্তীতে কথা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ওষুধ নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।